ভোট যত এগোচ্ছে ততই রাজনীতির পারদ চড়ছে বাংলায়। একেই এসআইআর নিয়ে শাসক বিরোধী সংঘাত, তারই মধ্যে চমকে ওঠার মতো খবর শোনা যাচ্ছে তৃণমূলের অন্দরমহল থেকে। এতদিন যা ছিল তার নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে সীমাবদ্ধ, এবার সেই ট্রাম্প কার্ডই রাজ্যের অন্যত্রও শুরু করার সিদ্ধান্ত নিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তাৎপর্যপূর্ণভাবে সেই এলাকার নাম Nandigram, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র। যে কেন্দ্রে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ১৫০০-এর সামান্য বেশি ভোটে হারিয়ে জিতেছিলেন শুভেন্দু। এবার সেখানে কি এমন করতে চলেছেন অভিষেক? পুরো প্রতিবেদনটি শুনে নড়ে চড়ে উঠবেন কিন্তু। এই ধরনের আরও চমকপ্রদ খবরাখবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দূরবীনে দুনিয়া, ফলো করুন আমাদের ফেসবুক পেজও। অভিষেকের প্ল্যান আসলে কি জানেন? আসলে Nandigram এ অভিষেকের পরিকল্পনা বাস্তবায়িত হওয়া মানে একদিকে সরাসরি শুভেন্দুর কেন্দ্রে গিয়ে তাকে চ্যালেঞ্জ জানানো এবং একই সঙ্গে Nandigram এর মানুষকেও বোঝানো যে সরকার এবং পরিষেবা সকলের জন্য। তারা গতবারের বিধানসভা নির্বাচনে শুভেন্দুকে ভোট দিয়ে জেতালেও সরকার এবং শাসক দলের অন্যতম শীর্ষ নেতা তাদের কোনো রকম পরিষেবা থেকে ব্রাত্য করে রাখছেন না। কেন Nandigram এ এই উদ্যোগ নিচ্ছেন অভিষেক, তা আন্দাজ করার জন্য কোনো পুরস্কার নেই। এর আসল অর্থ হলো Nandigram চাই। গত বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রী মমতা সামান্য ভোটে এই কেন্দ্র থেকে হেরে গিয়েছিলেন। তার জবাব দেওয়ার সুযোগ তৃণমূলের সামনে এসেছে 5 বছর পর। মুখ্যমন্ত্রী এবার যে আর Nandigram এ দাঁড়াবেন না তা নিশ্চিত, কিন্তু Nandigram এ মমতাকে হারিয়ে শুভেন্দু রাজ্য রাজনীতিতে যে সাড়া ফেলেছিলেন তা সুদে আসলে অভিষেক ফিরিয়ে দিতে চান Nandigram এর মাটিতে শুভেন্দুকেই হারিয়ে। যে অভিযানে তার বড় হাতিয়ার হতে পারে এই প্ল্যান। কি প্ল্যান জানা গিয়েছে, আগামী 15ই জানুয়ারি থেকে Nandigram এর দুটি ব্লকে সেবাশ্রয় শিবির শুরু করবেন অভিষেক। বলা বাহুল্য, অভিষেক নিজেও ওই শিবিরে যাবেন। নইলে যে লক্ষ্য নিয়ে Nandigram এ ওই শিবির চালু করা হচ্ছে সেই লক্ষ্যে পৌঁছানো তত সহজ নাও হতে পারে। তাই অভিষেক সরাসরি জানিয়ে দিয়েছেন, Nandigram থেকে একাধিক কর্মসূচির অনুরোধ এসেছে, দুটো স্বাস্থ্য শিবির করব ওখানে। আমি 15 তারিখ Nandigram যাব, পূর্ব মেদিনীপুরে আমার একাধিক কর্মসূচি থাকবে। যদিও শুভেন্দু এসব নিয়ে কটাক্ষই করেছেন, বলেছেন ওই একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে Nandigram এর হিন্দুদের কিনতে পারবেন না, তারা জানে তাদের পাশে আমি আছি। এ প্রসঙ্গে বলে রাখা যাক, কোভিডের সময় ডায়মন্ড হারবার মডেলের মতোই ডায়মন্ড হারবারে অভিষেকের সেবাশ্রয় শিবির রাজ্যে সাড়া ফেলে দিয়েছিল। ঘটনাচক্রে তারপর অভিষেকের দপ্তরে Nandigram থেকে সেখানেও ওই শিবির করার জন্য প্রচুর আবেদন জমা পড়েছিল। তারপরেই ওই বিষয়ে চিন্তাভাবনা শুরু করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সেই ভাবনাই অবশেষে পরিণতি পেতে চলেছে। এমনিতে Nandigram নিয়ে তৃণমূলের অন্দরে বিভিন্ন পরিকল্পনা রয়েছে, কিছু কিছু পরিকল্পনা কাজে রূপায়িত হতে শুরুও করেছে, কিন্তু সেসবই তৃণমূলের অভ্যন্তরীণ সাংগঠনিক বিষয়।
কিন্তু এবার সরাসরি আসরে অভিষেক। এমনকি Nandigram এ তার প্রার্থী হওয়া নিয়ে গুঞ্জন উঠলে সে সম্ভাবনাও পুরোপুরি খারিজ করে দেননি অভিষেক, বরং বলেছেন দল তাকে যে দায়িত্ব দেবে তিনি সে দায়িত্বই পালন করবেন। এই পরিস্থিতিতে সেবাশ্রয় শিবির চালু করে শুরুতেই একটা বড় চমক দিতে চাইছেন তিনি। অনেকেই যা দেখে বলছেন, আসলে শুভেন্দুকে হারানোর জমি প্রস্তুত করছেন অভিষেক। হাওয়া অনুকূল বুঝলে অভিষেক নিজেও Nandigram এ দাঁড়ানোর জন্য আগ্রহ দেখাতে পারেন। তারই জমি প্রস্তুত করতে সেবাশ্রয় শিবির বলে মত রাজনৈতিক মহলের একাংশের। ফলে Nandigram এ এবার শুভেন্দু বনাম অভিষেক টক্কর হবে কিনা তা নিয়ে জল্পনা আরও বেড়ে গেল। সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আর এ ধরনের নানান প্রতিবেদন শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দূরবীনে দুনিয়া। ফলো করুন আমাদের ফেসবুক পেজও।